হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, একটা বড় আনারস নিয়ে আসলো। আনারসটা আমি এখন কেটে নিলাম, কেটে খাবো আনারসটা। এত রস হয়েছে আনারসটাতে, অনেক রস হয়েছে। তো এইখানে মাছ নিয়ে আসলো, ইলিশ মাছ। আনারস আর ইলিশ মাছ একসাথে আনছে। আনারসটা খেয়ে এখন আমি মাছগুলো ফ্রিজে রেখে দেব। একটা মাছ এখন কেটে তারপর ভেজে নিব, নাস্তা করব। মাছগুলো তেমন বড় না, ছোটই, ছোট না বড় না। যাক, এখনও মাছের দাম কিন্তু কমে নাই। যখন মাছের দাম কমবে তখন অনেক মাছ কিনে রাখবো। তো একটা মাছ ভেজে দেখবো কেমন লাগে, কোনো ঘ্রাণ আসে কিনা। তো দেখেন, আমি একটা মাছ কেটে এখন ভেজে নিচ্ছি। দেখলাম মাছটাতে তেমন কোনো ঘ্রাণ নাই, তবে কি করার, যা আনছে তাই খেতে হবে। তো আমি এখন তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা করে নেব। সব আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আপুরা এ পর্যন্ত যারা আছেন একটা লাইক দেন প্লিজ। আমার লাইকের সংখ্যা খুবই কম আসে। একটা লাইক দিয়ে আমার 5 মিনিটের ভিডিওটা দেখে যাবেন সবাই। আর দয়া করে কেউ টেনে টেনে দেখবেন না। যারা আমাকে নতুন বন্ধু করছেন তারা অপেক্ষা করেন, অপেক্ষায় থাকেন। আমি অবশ্যই আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। কেউ বন্ধু করে বন্ধু তুলে নেবেন না, এটা আমার অনুরোধ। তো এই যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। সব আপুর অনেক সুন্দর সুন্দর রেসিপি রান্না করে। আমি রান্নার ভিডিও তেমন দেই না, কিন্তু এখন নিরুপায় হয়ে রান্নার ভিডিও দিতে হচ্ছে, কারণ এখন আমি বাইরে যেতে পারছি না, সেজন্য রান্নার ভিডিওই আমাকে দিতে হচ্ছে। তো এই যে দেখেন, গ্যাসও কিন্তু নাই, গ্যাসও কম, কম গ্যাসই রান্না করতে হচ্ছে। 1 ঘন্টায় এই মাছগুলো ভেজেছি। এখন আমি রান্না করব, ব্লক আসছে না, কিছু আসছে না, দেখেন কি আর করার। তো এখন আমি সন্ধ্যাবেলা আমি একটু সাবু দিয়ে পায়েস রান্না করব। সাবু আর পোলাওয়ের চাল একসাথে মিক্স করে আমি পায়েস রান্না করব। এখানে তেজপাতা দিছি, এগুলো কিন্তু খাঁটি দুধ। পাতিলের ইয়েতে দেখতেই বোঝা যাচ্ছে সর পড়ে গেছে, নাড়তে নাড়তে সর পড়ে গেছে। এই যে এখানে আমি সাবু আর পোলাওয়ের চাল আমি ধুয়ে রেখেছি, এখন এগুলো আমি দিয়ে দিব। দুধটা একটু বলক উঠলেই আমি এগুলো দিয়ে দিব। গ্যাস থাকে না, রাতে রান্না করতে হয়, কি করব। এখন আমি সাবুগুলো ঢেলে দিচ্ছি। দুধটা বলক এসে গেছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, ঢেলে দিলাম আমি। ছোট পাতিলটা মনে হয় পড়ে যাবে, এই জন্য আমি চুলার আঁচটা বাড়াইলাম না। তো এখন আমি পায়েসটা রান্না করে নিচ্ছি। সবাই আমার সাথে থাকেন, যাবেন না। এই তো আর একটু আছে, অল্প একটু আছে। তো অলরেডি হয়ে গেছে আমার পায়েস রান্না। আমি আগেই চাল ফুটিয়ে নিয়েছি, ওগুলো দেখাই নেই, স্কিপ করছি। চাল ফুটে গেছে, সাবু তো আগেই হয়ে গেছে। তো এখন আমি চিনি দিব না সরাসরি, আমার মনে হচ্ছে চিনিতে একটু বালু আছে, তো আমি চিনিগুলো ঘোলায়ে তারপর চিনির পানিটা দিয়ে দিচ্ছি। নিচের ময়লাটা ফেলে আমি পানিটা দিয়ে দিচ্ছি, চিনির রসটা। রেশনের চিনি, তাই আমার কাছে একটু কেমন যেন লাগে যে বালু থাকতে পারে, সেজন্য আমি চিনিটা ঘোলাইছি আগে, ঘোলাইয়া তারপরে আমি রসটা দিয়ে দিছি, নিচের পানিটা ফেলে দিছি। তো এইভাবে চিনি কত রকমের চিনি পাওয়া যায়, এক এক সময় এক একটা চিনি আসে, ভালো আসে মন্দ আসে। তো আমার পায়েসটা রান্না হয়ে গেছে। এখন আমি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে সার্ভ করে। এই যে বাটিতে নিয়েছি আমি অর্ধেক, আরও অর্ধেক আছে। তো আমার পায়েসটা শর্টকাটে আমি একটু পায়েস রান্না করে নিলাম, বিকেলের নাস্তা খাবো সেজন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।